আজকে আমি বানাবো তড়কা ডাল। Master Shifu is here. এই দেখো, এই what's up everyone, welcome back to another new vlog. তো আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি বেরিয়েছি ফুল তুলতে। এই যে ফুল হয়েছে আমাদের এখানে, তো ফুল গাছ লাগানো যাচ্ছে না, কেননা লাগানোর সাথে সাথেই ছাগল এসে খেয়ে যাচ্ছে। তো বাধ্যগত আমাকে যাদের বাড়িতে ফুল আছে তাদের থেকে নিয়ে আসতে হয়। চাই আগে ফুলগুলো তুলে নিই। এই অপরাজিতা, এই ফুলগুলো এখন ঠিক হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে। এগুলো আবার একটু অন্যরকম, মানে এর ভেতরেও পাপড়ি আছে, এক একটা হয় সিঙ্গেল, বাট এগুলো ভালো, বেশ ভালো লাগে। এখন শীতকাল বলে এগুলো ঠিকঠাক ফুটছে না, বাট সময় ভালো ফোটে এগুলো। তো এই যে এমএলএ কাপের স্টেজ এখানে বাঁধা হয়ে গেছে অলরেডি। এখানে একটা, সেদিকে একটা, আর পুরোটা ব্যারিকেড করে দিয়েছে এখানে। বাকি ফুল তুলতে এসে দেরি হয়ে গেছে, মা ওখান থেকে দাঁড়িয়ে ডাকছে, ওই যে দাঁড়িয়ে আছে। তো যাই কি বলছে দেখি, হাই করছে ওখান থেকে। তো গাইজ ফুল তোলা হয়ে গেছিলো কমপ্লিট। তো তারপরে আমি ব্রাশ ট্রাশ করে ব্রেকফাস্ট করবো এখন। ব্রেকফাস্টে এই যে ম্যাডাম বানাচ্ছেন, কি বানাচ্ছ বলো?
মশলা মুড়ি বানাচ্ছি। মশলা মুড়ি, মশলা মুড়ি।
মশলা মুড়ি বানাচ্ছে। আর ওয়েদারটা এত বাজে হয়ে আছে, মানে বলার মতো নয়, কোনো কাজই করতে ইচ্ছা হচ্ছে না।
কোনো কাজ করতে ইচ্ছে করছে না,
স্পেশালি তো ঘুম থেকে উঠতে ইচ্ছা হবে না, এত মেঘলা হয়ে আছে বাইরে। ঠিক আছে, বাকি হালকা হালকা বাতাস চলছে, ঠান্ডা ঠান্ডা, আর সেরকম একটা ঠান্ডা নেই যদিও। তো বাট সেই শীতের দিনে যদি রোদ না বেরায় সকালে, তাহলে কেমন লাগে বলো?
খুব বাজে লাগে।
খুব বাজে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে একবার বলবেন আমাকে।
আমার খুব বাজে লাগে।
আমার খুব ভালো লাগে রোদ না বেরালে। মজা করছি গাইজ। তো গাইজ মশলা মুড়ির প্রিপারেশন ডান, এবারে মাখানো হবে। স্পেশালিস্ট দাঁড়িয়ে আছেন। প্রথমে কি যাচ্ছে? চানাচুর, ওকে,
ঝুড়ি ভাজা।
ঝুরি ভাজা, তারপরে যাচ্ছে পিকল, ম্যাঙ্গো পিকল।
মাখাতে চালু করে দিয়েছে, স্মেল তো দুর্দান্ত আসছে।
এখনো তো কিছুই পড়েনি।
এখনো এগুলো এখনো এগুলো বাকি। বলছি ম্যাডাম একটা প্রশ্ন করব?
বলুন।
বলছি আপনি কি মানে প্রফেশনালি করতেন এটা,
হ্যাঁ
মানে দোকান টোকান ছিল? একটু যদি বলেন আমাদের,
হ্যাঁ, সেই তুমি তো জানো সব থেকে ভালো এটা। আমার দোকান ছিল কিনা?
দোকানের নামটা একটু বললে ভালো হয়, আমি মানে জনগণদের জানাতে চাই আর কি।
না, আমার কোনো দোকান টোকান ছিল না।
আমার মনে আছে গাইজ, এরকম ট্রেনে বিক্রি করে, হ্যাঁ ওরা এসে এমনভাবে মানে মাখিয়ে দেবে, স্মেলটা জাস্ট অসাধারণ লাগে, খেতেও ভালো লাগে, নো ডাউট। এক একটা ভালো হয় না, but most of them are good. So এটা ব্রেনে আসছে আমার এই মুহূর্তে।
মানে আমাকে দেখে তোমার মশলা মুড়ির দোকানের কথা মনে হলো।
না মানে আমি তোমার আমি তোমার আর্টটাকে বোঝানোর চেষ্টা করছি।
মানে না না মানে তুমি,
This is an art guys, please comment করে আমাকে জানাবে এটা আর্ট কিনা বলো। তো ব্যাপারটা হচ্ছে সেটাই, আমি প্রশংসা করছি তোমার, আমি নিন্দে করছি না।
Thank you.
Finally ready হয়ে গেছে, এবারে এনজয় করার টাইম।
না না, আরো বাকি আছে, আর একটু বাকি আছে।
এখনও বাকি আছে কি?
হুম, নিম্বু দেওয়া বাকি আছে,
এই ওকে, লেমন স্কুইজ করা হলো গাইজ।
জাস্ট ফ্লেভারের জন্য একটা।
আমি কি vlog বানাচ্ছি আমি নিজেও জানি না, বাট then এইটুকু জানি যে এই মুহূর্তে কেউ দেখছে না, যা খুশি তাই বানাও, অ্যালগোরিদমকে বুঝতে দাও যে হ্যাঁ হ্যাঁ এই চ্যানেলে ভিডিওস আপলোড হচ্ছে। অ্যাগেন বিট লবণ। আবার আজকে আমাকে একটা জিনিস বানাতে হবে, কুকিং করতে হবে, সেটা যখন বানাবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। So let's continue. মাতাশ্রীও চলে এসছেন।
সবাই যে যার কাজে ব্যস্ত অ্যাকচুয়ালি,
ফাইনাল।
অনলি আমি একমাত্র খালি আছি যে এইসব কাণ্ডকীর্তি করছে। ম্যাডাম কত করে কত করে ঠোঙা দিচ্ছেন?
দশ টাকাও নিতে পারেন, কুড়ি টাকাও নিতে পারেন।
সব রকম আছে তাহলে?
হুম,
ওকে ঠিক আছে, কুড়ি টাকার একটা দিয়ে দেবেন। সবাই ব্যস্ত, মানে সকাল থেকে উঠলে একটাই টেনশন থাকে যে আজকে কি খাওয়া হবে। আমাদের বাড়িতে মেন মুদ্রা
টাকা নিন দিন।
মাছের ডিসকাশন চলছে গাইজ,
হ্যাঁ, চার টাকা নিয়ে দিন। আর মুড়িগুলো আগে খেয়ে নিন, সেটিয়ে যাবে।
কি খাওয়া হবে, কে খাবে, কে কি খাবে।
শশা টশা আছে।
এখানে মশলামুড়ি ডিপার্টমেন্ট বসছে, অসাধারণ হয়েছে। গাইজ আমি ধরে নিয়েছি খুন্তি। তো আজকে আমি বানাবো তড়কা ডাল।
এক তরকা।
Master Shifu is here, আমাকে হেল্প করার জন্য দাঁড়িয়ে আছে, because আমি তো কাচ্চা খিলাড়ি না, এই জাস্ট নতুন নতুন হাতে কলম পড়েছে ওই জন্য। হাতে কলম না হাতে খড়ি,
হাতে খড়ি বলে।
সরি। গ্যাস জ্বালাতে জানি, অনেকে এটাও জানে না, বাট হয়ে যায়। বাট এদিকে থাকলে সবাই তোমাকে দেখতে পাবে, ওদিকে থাকলে আমাকে কেউ দেখতে পাবে না। Master Shifu is all around.
আচ্ছা হোক, ঠিক আছে, আমাকে দাও বাটারটা দাও, বাটারের জায়গাটা দাও। আচ্ছা,
যুদ্ধটা আমি করব, পেছন থেকে নেতৃত্ব।
উনি করবেন। তেল দাও, সাদা তেল দাও।
তো এখন চালাতে হবে এক্সস্ট, নাহলে তো হবে না। মাঝে মাঝে আমি একটু করে দেখাতে থাকবো, so stay tuned. Guys finally আমার তড়কা ডাল রেডি, অলমোস্ট রেডি। এখন জাস্ট হিটটা বাড়িয়ে বসিয়ে রেখেছি, একটা ফুট লাগবে, তারপরে নামিয়ে নেব।
করে নিয়েছি। বাট আমার টুকটাক রান্না করতে ভালো লাগে, মিথ্যে কথা কেন বলবো। গাইজ আমার স্নান টান হয়ে গেছে, একদম রেডি। তো বাইরে জাস্ট বেরিয়েছিলাম, দেখলাম মা গরুকে খাবার দিতে এসছে। এই আনাজের যেগুলো ফেলা যায় ওগুলোকে দিতে এসছে আমাদের গরু। ও তাকিয়ে আছে মায়ের দিকে, কখন দেবে। এই দেখো বহু দুধ দিয়েছে আমাদেরকে, এইটুকু তো করাই যায়। আগেও দেয় মা যখনই বেরায়। এখানে আশেপাশে শুধু এই নয়, ওখানে যে আছে মাঠে যারাই বেঁধে দিয়ে যায় তাদেরকে দেয়, বাট যখন থাকে না তখন দেওয়া হয় না, এই হচ্ছে ব্যাপার। তখন যাই লাঞ্চটা সেরে নিই, সেরে নিয়ে ভিডিও এডিটিংয়ে বসবো। তো এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। পাপা আজকে এটা টাঙিয়ে দিয়ে গেছে কাপড় শুকানোর জন্য। মা টাটা করে দাও, tata, bye. Welcome back to another new vlog. তো আজকে আবার একটা নতুন vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কাট।